বিভাগীয় রেল ম্যানেজার এর কার্যালয় কার্যালয় বাংলাদেশ রেলওয়ে পাকশি। গন্তব্য নড়াবেন না। ট্রাভেল উইথ শফিকুল চলে এসেছে পাকশিতে। পাকশির হার্ডিঞ্জ সাহেবের বাংলো, অফিসার্সের বাংলো। আজকে আমরা এক্সপ্লোর করব পাকশি। চলো আমরা পাকশি একটু এক্সপ্লোর করি। আমাদের সাথে আজকে আছে রুবেল স্যার এবং রিজভি ম্যাডাম। দুজনেই কিন্তু প্রভাষক, একজন ইতিহাসের প্রভাষক আর একজন হচ্ছে ইসলাম শিক্ষার প্রভাষক। আমরা একজন হচ্ছে সরকারি কলেজের প্রভাষক, একজন হচ্ছে বেসরকারি কলেজের প্রভাষক। তাদেরকে নিয়ে আমরা একটু পাকশি এক্সপ্লোর করছি। ট্রাভেলের শফিকুল আজকে পাকশি এক্সপ্লোর করছে রেলের কার্যালয়। আমরা একটু ঘুরে আসি। নিরিবিলি মনোরম পরিবেশ, নয়নাভিরাম দৃশ্য, এর সাথে ব্রিটিশ আমলের সেই হার্ডিঞ্জ ব্রিজ জড়িত। লর্ড হার্ডিং ইঞ্জিনিয়ার যেখানে ছিলেন সেই বাংলো আমরা আজকে এক্সপ্লোর করব। এই এক পাশে রেল লাইন, এক পাশে চলাচলের রাস্তা, আসলে খুব সুন্দর। আমরা যাচ্ছি সেই বাংলো দেখার জন্য। বাংলোটির অবস্থান railway officers quarter, Pakshi railway বিভাগ, বাংলাদেশ রেলওয়ে পাকশি। পাকশি কিন্তু রেলের বিভাগ, প্রশাসনিকভাবে এটি কিন্তু একটি ইউনিয়ন। আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে পরিবেশ বা এন্ট্রি মুহূর্তটা অনেক সুন্দর, সবুজে ঘেরা এই দৃশ্য যে কারো মনে ধরবে। আজকে আমাদের গন্তব্য ইঞ্জিনিয়ারের বাংলো, যে ইঞ্জিনিয়ার দ্বারা হার্ডিঞ্জ ব্রিজ তৈরি হয়েছে। খুব এই এলাকাটা কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া, এই এলাকাটি কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া। আমরা অনুমতি নিয়ে প্রবেশ করলাম। অবশ্যই সাথে ভিডিও করার অনুমতি দিয়েছে, সবাইকে সচরাচর অনুমতি কিন্তু দেয় না। আজকে আমার সফর সঙ্গী রুবেল ভাই, ইতিহাসের লেকচারার, বাসা রাজশাহী। তার সাথে রিজভি ম্যাডাম, সরকারি কলেজের লেকচারার, বাসা নওগাঁ। দুজনের বাসায় কিন্তু এই হচ্ছে সুপারি বাগানের ঘেরা। কি সুন্দর দৃশ্য, আসলে মন ভরে যাচ্ছে। দিন দিন আরো সমৃদ্ধ হচ্ছে আমার মেমোরি।
চতুর্দিকে নারিকেল, মেহগনি গাছের সারি, সেই গাছ ধরে আমরা এগিয়ে চলছি হার্ডিং সাহেবের বাংলো বা ইঞ্জিনিয়ার সাহেবের বাংলো, যে বাংলো থেকেই যে বাংলো থেকেই হার্ডিঞ্জ ব্রিজের কার্যক্রম পরিচালিত হতো। এখানে কিন্তু ছোট ছোট এইভাবে অফিসার্সদের বাংলো রাখা আছে। আজ ছুটির দিন, তাই সকল অফিসার মনে হয় সম্ভবত নিজ নিজ গন্তব্য চলে গিয়েছে। রেলওয়ে অফিসার্স ক্লাব পাকশি, এই সেই বাংলোর ভিতরে প্রবেশ করছি। এটি কিন্তু একটি অফিসার্স ক্লাব। যেহেতু অফিসার্সদের এরিয়া, তাই প্রতিটা জায়গায় একটা নির্দিষ্ট ক্লাব থাকে। এখানেও কিন্তু তার ব্যতিক্রম নাই। এখানে সকল সুযোগ সুবিধা রয়েছে। চতুর্দিকে পাখির ডাক, বেশ মুগ্ধকর। এই হচ্ছে অফিসার্স বাংলো। এখানে কিন্তু আমরা টেবিল টেবিল টেনিসের এবং কোর্টও রয়েছে, তার সাথে ব্যাডমিন্টন। এই হচ্ছে ব্যাডমিন্টন কোর্ট। ব্যাডমিন্টনের কোর্টটাও কিন্তু সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছানো। রেলওয়ের অফিসার্সদের লেডির জন্যও কিন্তু এখানে ক্লাব রয়েছে, যা স্থাপত্য হয়েছে আঠারোশো সপ্তাশি সাল পঁচিশে ফেব্রুয়ারি। অবশ্যই সেটি রেলওয়ে অফিসার্স ক্লাবের ভিতরে লেডিস ক্লাব নামে পরিচালিত হচ্ছে। এরা বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। পাকশি পশ্চিমাঞ্চলের বিভাগ, রেলওয়ের বিভাগ, তাই পাকশিকে কেন্দ্র করে অনেক অফিসার কিন্তু এখানে থাকতো এবং প্রত্যেকটা প্রত্যেকের বাংলো কিন্তু লাল রঙের। একে রেড সিটি বললেও কিন্তু ভুল হবে না। সৈয়দপুরের প্রতিটি বাংলো যেমন লাল, তাকে আমরা নাম দিয়েছি রেড সিটি। তার উপর একটি পূর্ণাঙ্গ ভিডিও আমার ইউটিউব চ্যানেল চ্যানেলে রয়েছে, তোমরা একটু দেখে নিতে পারো। এটি হচ্ছে এক অফিসারের বাংলো, সুন্দর খেলার দৃশ্য, মনোরম পরিবেশ।
কি চমৎকার! এটা তো ভাবতেই মজা লাগে। এখানে একটা বিষয় লক্ষ্য করেছেন, নেট দেওয়া, নেট।
বাংলোর বাহিরের দৃশ্যটা ঠিক পরিবেশটা এমন সুশীতল ছায়া ঘেরা নিরিবিলি মনোরম পরিবেশ।
এক নজরে দেখে নেন।
এক নজরে আমরা একটু দেখে নেই। সেই তখনকার আমলের গাছ এখনো রয়েছে। আমরা এই যে রেল লাইনটি দেখতে পাচ্ছি, এটি কিন্তু দোলনা ছিল।
বিশাল এই গুলোতে অর্কিডে ভরা।
এখানকার প্রতিটি গাছে একটি কিন্তু বৈশিষ্ট্য রয়েছে, প্রচুর পরিমাণে অর্কিড রয়েছে। আগে জমিদার এবং রাজারা যেমন কাঠগোলাপ গাছ ভালোবাসত, হার্ডিং সাহেবও মনে হয় কাঠগোলাপ গাছ ভালোবাসতেন। এই কাঠগোলাপ গাছের বয়স দেখলেই বোঝা যায় যে আসলে তার বয়স কত হয়েছে। বয়স হয়েছে কিন্তু তার সৌন্দর্য সে এখনো ধরে রেখেছে, ঠিক বনসাইয়ের মতো। ফুলের কাঠগোলাপের সিজনে সে ফুল দিয়ে যাচ্ছে। এই সেই কাঠগোলাপ গাছ। বাংলা বাংলোর পিছন ভাগের দৃশ্য। এখানে তখন কত লোকের আনাগোনা ছিল, আর শ্মশান শূন্য মরুভূমি, কোনো লোকের আনাগোনা নাই, শুধু কাক কাকুলি আর পাখি ছাড়া। আমরা প্রবেশ করছি বিভাগীয় রেল ম্যানেজার এর কার্যালয়, এর কার্যালয় বাংলাদেশ রেলওয়ে পাকশী। প্রতিটি কার্যালয় দেখার মতো। এখানে এক ছোট পুষ্কুনি রয়েছে, বাংলায় যাকে বলা হয় পুকুর। এই পুকুরে কিন্তু দশ থেকে পনেরো কেজির মাছ রয়েছে। এই সেই পুকুর। পাকশী রেলওয়ের পশ্চিমাঞ্চলের কিন্তু একটি বিভাগ এবং রেলওয়ে জেলা। এই জেলার আন্ডারে রাজশাহীও কিন্তু অবস্থিত। পুলিশ সুপারের কার্যালয় পাকশী রেলওয়ে জেলা। এটি হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। ছোটবেলা নেওয়া ফল দেখেছি এবং খেয়েছি, কতদিন হলো যে নেওয়া গাছ দেখা হয় না। পাকশী এসে সেই কাঙ্ক্ষিত আমার নেওয়া গাছটি দেখা হলো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমরা যাচ্ছি বাংলাদেশ রেলওয়ে সেই কালের সাক্ষীর ফোর আপার ক্লাস বা উচ্চ শ্রেণী কালের সাক্ষী। চোদ্দই ফেব্রুয়ারি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে রূপসা বাগেরহাট সেকশনে প্রথম চালু হওয়া ন্যারোগেজ দুই ফুট ছয় ইঞ্চি ট্রেন, যা পাকশী রেলওয়ে এখনও সংরক্ষণ আছে। এর সৌন্দর্য আসলে কাছ থেকে না দেখলে বলা যাবে না এর সৌন্দর্যটা কতটুকু। এটি বাংলাদেশ রেলওয়ের পরিচালিত রূপসা বাগেরহাট সেকশনের ন্যারোগেজ ট্রেন, যা কালের সাক্ষী হয়ে আজও এখানে সংরক্ষণ করা আছে। তোমাদেরকে এই ন্যারোগেজ ট্রেন এবং বগিটি দেখতে হলে অবশ্যই পাকশিতে আসতে হবে।
এই ন্যারোগেজ ট্রেনটি পুনঃস্থাপন ও সৌন্দর্য বৃদ্ধির জন্য সৌন্দর্য বৃদ্ধির জন্য Anwarul Kabir, D R M sir, Abu Jafar Mia সহ অনেকেরই অবদান রয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি সেই ন্যারোগেজ রেল এবং ইঞ্জিন বগি সহ। আসলে যত দেখি মন ভরে না, এর রূপ এর সৌন্দর্যে সবসময় বিমোহিত হই এবং বারবার আসি পাকশিতে। তোমাদের সাথে আজ শেয়ার করলাম আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা। ইতিহাসের সাক্ষী হয়ে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধ চলাকালীন হার্ডিঞ্জ সেতু এলাকায় নিক্ষিপ্ত নিক্ষিপ্ত বোমার অংশবিশেষ, যা আজও সংরক্ষণ করা আছে অক্ষত অবস্থায়। আমরা যদি সামনে থেকে ন্যারোগেজ ইঞ্জিনের অববাহিটা দেখি তাহলে এর আউটলুকটি এমন আসবে। তপ্ত দুপুরে তোমাদেরকে দেখানোর জন্য এই কার্যালয়ে চলে আসলাম। আমরা অবস্থান করছি বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপকের ব্যবস্থাপক এর কার্যালয়, পাকশী রেলওয়ে বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, যার অফিসটি সেই ব্রিটিশ আমলে কাঠ দিয়ে যেভাবে তৈরি করেছে তেমনই আছে অক্ষত অবস্থায়। তার রং, রূপ, সৌন্দর্য ওইভাবেই আছে। বিভাগীয় ট্রেন কন্ট্রোল অফিস, যা জয়দেবপুর থেকে চিলাহাটি, রাজশাহী পর্যন্ত কন্ট্রোল করে। স্টেশন মাস্টাররা কিন্তু ট্রেন কন্ট্রোল করে না, তারা শুধু সিগন্যাল নিয়ন্ত্রণ করে। ট্রেন পরিচালিত হয় এই কন্ট্রোল অফিস থেকে, যা পাকশিতে অবস্থিত। পাকশি রেল স্টেশনটি এ ক্লাস রেল স্টেশন। আজ আমরা দেখছি পাকশি বিভাগীয় rail control office train. Pakshi প্রকৌশল বিভাগ, ডিএন ওয়ান এবং ডিএন টু অফিস এর সবুজ চত্বর। আসলে ব্রিটিশরা কি করে গেছে ওইভাবে এখনও আমরা ধরে রেখেছি। শুধু যত্ন আর সঠিক পরিচর্যা করলে যুগ যুগ ধরে আজও অক্ষত থাকবে। ডিএন ওয়ান এবং ডিএন টু অফিস, যা পাকশিতে অবস্থিত। এখন আমরা যাব হাসেম আলী, হাসেম আলীর মাঠ।
যে আমতলার কারণে এই আম গাছ, এই আম গাছটার কারণে এই অফিসটার নাম হয়েছে আমতলা অফিস। এই সেই আমতলা। পাকশী রেলওয়ে মাঠ, এটি বাংলাদেশ রেলওয়ের মালিকানাধীন মাঠ। এই মাঠের দৈর্ঘ্য চারশো বত্রিশ ফুট, প্রস্থ দুশো পঁচাশি ফুট। মাঠটি বাংলাদেশ রেলওয়ে সম্পদ। আমরা অবস্থান করছি পাকশী রেলওয়ের মাঠ, এই সংলগ্ন হাসেম আলী মিলনায়তন। তোমাদেরকে এখন দেখাবো হাসেম আলী মিলনায়তন। এখানে উদীচী সহ বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গ সংগঠনের কার্যক্রম পরিচালিত হয়। এই সেই পাকশী হাসেম আলী মিলনায়তন। এখানে কিন্তু সকল সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়। বিয়ে, শাদী, জন্মদিনের জন্য কিন্তু এটি ভাড়া দিয়ে থাকে। হাসেম আলী মিলনায়তন পাকশী। পাকশী প্রতিটি বৃক্ষ শত বৎসরের ইতিহাস সাক্ষী দিচ্ছে। এক একটা করে বৃক্ষ শত বৎসরের ইতিহাস। এখানে কত পদধূলি, কত রচনা রচিত হয়েছে হাজার মানুষের হাত ধরে। এই সেই পাকশী। পাকশী রেল বাজার আজকে ছুটির দিনের কারণে দোকানপাট বন্ধ রয়েছে। তেঁতুল গাছটার বয়স প্রায় শতবর্ষ। মোটামুটি লোকজন না থাকার কারণে দোকানপাটগুলো বন্ধই থাকে। অফিস আদালত যখন চলমান থাকে তখন এখানে লোকে লোকারণ্য। এটা হচ্ছে পাকশী রেল বাজার, যা শতবর্ষের ইতিহাস বহন করছে। পাকশী পানি ট্যাঙ্কি, এখান থেকেই পানি সরবরাহ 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 হতো। আজ থেকে দুই তিন বছর আগেও এই পানি ট্যাঙ্কি সচল ছিল, কিন্তু কালের অবর্তমানে এটি আজ আর ব্যবহার হয় না। সব আধুনিক যন্ত্রপাতি ব্যবহার হয়। স্থানটির নাম পানি ট্যাঙ্কি।
কাছে করলাম যে কোনো যাচ্ছে। হ্যাঁ হুম। আচ্ছা, আমি অনুষ্ঠানের সামনে, তুই আয়, তুই আসে, আমি অনুষ্ঠানের সামনে আসতেছি। হ্যাঁ তাই আমি ওই সারে খালি নতুন স্টেশন যেন ঘোরা নিয়ে আমি অনুষ্ঠানের সামনে নামছি।
তুই আয় না কে, খেলার মাঠে আয়, ওখান থেকে একবারে তুই ভাই বাড়া দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচ মিনিট আমি স্টেশনের উপরে। আচ্ছা,
আমাদের গন্তব্য পাকশী রূপপুর রেল স্টেশন। এখন আমরা যাচ্ছি পাকশী রূপপুর রেল স্টেশনে, হার্ডিঞ্জ ব্রিজ সংলগ্ন। এখান থেকে কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ দেখা যায়। আমরা মোটামুটি চলে এসেছি রূপপুর রেল স্টেশন। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালামাল আনার জন্য এই রেল স্টেশনটি কিন্তু তৈরি করা হয়েছে। এখান থেকে যদি আমরা একটু খেয়াল করি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কুলিং টাওয়ার, হার্ডিঞ্জ ব্রিজ, মালবাহী ওয়াগন সবকিছু কিন্তু স্পষ্ট লক্ষণীয়। দিনে দিনে সমৃদ্ধ হচ্ছে ভ্রমণের সাথে। ছেলেরা আনন্দ করছে। এক পাশে রেল লাইন, এক পাশে ফাঁকা রাস্তা, কমল দাস, সোনালু সবকিছুই। এই সেই রূপপুর রেল স্টেশনে আমরা অলরেডি চলে আসলাম। না, এখানে সোনালু, কৃষ্ণচূড়া, জারুল, পলাশ সকল ফুলই কিন্তু রয়েছে। আমরা আমরা চলে এলাম সেই কাঙ্ক্ষিত রূপপুর রেল স্টেশন। সকল পর্যটকের আনাগোনা এই রেল স্টেশন। আমরা একটু দূর থেকে খেয়াল করলে বুঝতে পারবো হার্ডিঞ্জ ব্রিজ স্পষ্ট।
ওই মাথাবাড়ি থেকে ঘুরে আসে, যাওয়ার সময় চলে গেল।
রাস্তাটা অনেক সুন্দর, প্রকৃতি যেমন যেন এখানে নিজ হাতে তার সৌন্দর্য ঢেলে দিছে। তার সাথে কনস্ট্রাকশন, রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ সব এক ফ্রেমে বাধা পড়লো আমার এই ভিডিও। এগুলো কিন্তু সম্পূর্ণ বিকেসি ট্রেন। আমরা চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য।
সামনে হলো পাকশি।
আমরা সবুজের মাঝে এমন এক জায়গায় চলে এসেছি যা তৎকালীন পাকশী রেল ব্রিজ নির্মাণকালীন সময়ে পারিশ্রমিক প্রদান করা হতো। এটি আজও অক্ষত আছে রূপপুর রেল স্টেশনের ঠিক সামনেই। আমরা দেখতে পাচ্ছি এই সেই অফিসটি যেখানে হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণকালে লেবার পে অফিস। নির্মাণকাল নির্মাণকালীন বারো ফুট গুণন চোদ্দ ফুট মাপের এই পে অফিস থেকেই প্রতিদিন সেতুর সেতুর কাজে নিয়োজিত চব্বিশ হাজার পাঁচশো জন শ্রমিককে পারিশ্রমিক প্রদান করা হতো। তৎকালীন ব্যবহৃত পে অ্যাকাউন্টটি আজও অক্ষত আছে। আজকের ভ্রমণটা এই পে অফিসের মাধ্যমে আরও বেশি সমৃদ্ধ হলো। তোমরা যারা পাকশী বেড়াতে আসবে, এই ঐতিহাসিক নিদর্শনটি তোমাদের দেখার অনুরোধ রইল। পে অফিসের চতুর্দিকটা আমরা একটু এক্সপ্লোর করি। এখানে লেখা রয়েছে জনসাধারণের জন্য সংরক্ষিত নয়, প্রবেশ নিষেধ। এই ঘরের গেট সেই কাচের দরজা না, কাঠের দরজা। এখন তো আমরা সবাই কাচের দরজা ব্যবহার করি, এটা কিন্তু কাঠের দরজা। এখানকার এক জুনিয়র পে অফিসটি দেখাচ্ছে খুলে, পে অফিসের ভিতরে কেমন ছিল। এই ঘর থেকেই শত শত টাকা, হাজার হাজার টাকা পাকশী হার্ডিঞ্জ ব্রিজের জন্য বিতরণ করা হয়েছে। এই সেই পে অফিস। তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ মানিক।
মানিক। মানিক আমাদেরকে দেখালো এই পে অফিসের ঘরটা। ফুরফুরা শরীফের মাজার পাকশী। এখান থেকেও কিন্তু পারমাণবিকের চুল্লি স্পষ্ট বোঝা যাচ্ছে। ট্রাভেল উইথ শফিকুল চলে এসেছে গ্রিন সিটি রূপপুর। আমার যে পিছনে ভবনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে কিন্তু গ্রিন সিটি বা রাশিয়ান পল্লী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে এখানে সকল রাশিয়ানদের আনাগোনা। একটি নাপিতের দোকান থেকে শুরু করে একটি সেলুন, সবাই কিন্তু রাশিয়ান ভাষায় কথা বলতে পারে। আজকে আমি তোমাদেরকে পরিভ্রমণ করব রাশিয়ানদের কেনাকাটা এবং জীবনযাত্রা। চলো আমরা একটু ঘুরে আসি। আমরা দেখতে পাচ্ছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এক রাশিয়ান কর্ম করে নিজ বাসভবনে ফিরে যাচ্ছে, হয়তোবা কোনো রেস্টুরেন্টে। এখানকার প্রতিটি দোকানে কিন্তু রাশিয়ান কথা লেখা। হেলদি ফুড রেস্টুরেন্ট, রাশিয়ান ভাষা কিভাবে লেখা হয় তা কিন্তু এখানে লেখা আছে।
কেনাকাটা থেকে শুরু করে সবকিছু কিন্তু তারা রাশিয়ান ভাষা ইউজ করে। স্টার কাট, এখানে রাশিয়ানরা তাদের হেয়ার কাটের জন্য এই দোকানে আসে। এখানকার প্রতিটি কথা কিন্তু রাশিয়ান ভাষায়। রাশিয়া রাশিয়ানদের আনাগোনা হার হামেশা। এখানে একটু ঘোরাফেরা করলেই আমরা তাদের আনাগোনা দেখতে পাবো পরন্ত বিকালবেলা। এই বিল্ডিংয়ে সবাই রাশিয়ান এবং তারা এখানে কেনাকাটা করে। সবাই কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সকলে এখানে আবাসস্থল। আমরা এখানে রাস্তাতে হাঁটলেই বুঝতে পারবো এটি কোনো বাংলাদেশের জায়গা নয়, এটি হচ্ছে রাশিয়ান কোনো এক সিটি। বাঙালিদের পাশে পাশে রাশিয়ানরাও কিন্তু বাংলা ভাষা রপ্ত করেছে তাদের কাজের সুবিধার জন্য। রাশিয়ানদের প্রতিটি খাবার আমরা এখানে পাই, তারা তাদের প্রয়োজন মতো এখানে যে কোনো খাবার কেনাকাটা করতে পারে। এখানে রাশিয়ান খাবারই বেশি পাওয়া যায়, রাশিয়ানদের ব্যবহৃত জিনিসপত্র, তাদের বডি লোশন থেকে শুরু করে শ্যাম্পু,
এগুলো মনে হয় ওপেন করা, তাই না? এই বিস্কুটের জন্য নেওয়া যেতে পারে।
রাশিয়ানদের ব্যবহৃত তৈজসপত্র, ছোট ছোট কাপ, মগ। এই দোকানে অধিকাংশ ক্রেতাই কিন্তু রাশিয়ান। স্টেট অফিসের সামনে রেল লাইন। আসলে দৃশ্যগুলা অনেক সুন্দর, সবুজের মাঝে কি সুন্দর প্রকৃতি। পাকশী স্টেট অফিসের সংলগ্ন সবুজের ঘেরা নয়নের অবিরাম দৃশ্য। এই সেই পাকশী স্টেট অফিস, দেখার মতো একটা পরিবেশ।